হুম, মুতের গো- মা মা আহ, সি, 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 আহ, ওয়া! আহ! থু, ছি! ময়লা ফিট তিনশো ফিট এখন পুরা ময়লা ফিট। এই দেখো অবস্থা, তিনশো ফিটের অবস্থা দেখো শুধু। মানে I high রে, I high রে, হাই রে, ওই বাঁশ দিয়া এই বাঁশ দিয়া মনে করো না যে হাল অবস্থা। তারপর এই যে এখানে স্টেজ, এই যে এখানে তোমার প্রোগ্রামটা হয়েছে, এই যে এই জায়গাটায় প্রোগ্রাম হয়েছে, এর স্টেজ ছিল। আরে রে, মারছে, গুষ্টি মারছে। তারপর এই পাশে ওই পাশে, I high, ওদিক দিয়ে তো আরো নাজেহাল অবস্থা। এরে রে, এরে রে বাবা, না না সরি, গুষ্টি মারছে। সবাই আমরা কমেন্টসে লিখি গুষ্টি মারছে। দেখো অবস্থা দেশের। তিনশো ফিট এখন ময়লা ফিট, গতকালকে আসছিল ব্যানার ফিট, এখন হইতাছে ময়লা ফিট। আরেকটা ফিট আছে, এটা আমার ক্যামেরা বন্দি আছে, দেখা মনে তোমাকে।